বাবা।
না, এডিটে বাদ দিয়ে দে।
কি ব্যাপারটা, এই দুটো পেয়ারেরই, দুটো কাপলেরই আলাদা কেমিস্ট্রি এবং দুটো একদম ভিন্ন লাভ স্টোরি। দুটোই লাভ স্টোরি, কিন্তু দুটো একদম ভিন্ন লাভ স্টোরি, ঠিক আছে? একটাতে হলো সন্দেহ, মানে একদম সিরিয়াস নোটে রাগারাগি, ঝগড়া, বিচ্ছেদ, হ্যাঁ। আর একটাতে হলো
প্রেমটা ঝগড়ার মধ্যে লুকোনো।
হ্যাঁ, মানে ওই কপট রাগের গল্প, মানে কপট ঝগড়া বা কপট রাগের আর কি ওদের।
Tom and Jerry type.
হ্যাঁ, টম এন্ড জেরি টাইপ, ঠিক আছে, টম এন্ড জেরি টাইপ। আর তো দুটো প্রেম, দুটো লাভ স্টোরিরই দুটো আলাদা কেমিস্ট্রি আছে এবং দুটো লাভ স্টোরিরই আলাদা সেট অফ দর্শক আছে, ঠিক আছে? কিছু দর্শক স্রোত সার্থকের কেমিস্ট্রিটা দেখতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। কিছু দর্শক আবার কিছু দর্শক রাই আর অনির্বাণের গল্পটা পছন্দ করে, যদিও বা তাদের মধ্যে বিচ্ছেদ হয়, রাগারাগি হয়, অভিমান হয়, ছাড়াছাড়ি হয়, ডিভোর্স অবধি গিয়ে ডিভোর্সও হয়ে যায়, কিন্তু তারপরও কোথাও গিয়ে একটা কানেকশন আছে সেখানে।
এটা বাদ দিয়ে দে, বাদ দিয়ে দে।
এরা মানে একটু একটু অ্যাডাল্ট গল্প পেলে এরা আর ওখান থেকে বেরোতে পারে না, একটা ভুলবশত একটা কোনো কিছু হয়ে গেলেও এইবার।
শর্মিলা অনেকক্ষণ ধরে ব্রেক গিয়ার দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, গিয়ার থামানো যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, তো যাই হোক, এবার ওটাই বলছি।
যাই বলছি সেটা অন্য রুটে নিয়ে নিচ্ছে, কি যা তা বিষয়।
তো এইবার
আমি কিন্তু একদম খারাপ।
তো যাই হোক, ওটাই বলছি যে এবার ওদের গল্পতে খুব সুন্দর লাইন আছে, যে মানে খুব সুন্দর লেয়ার্স আছে ওদের গল্পে। হ্যাঁ, যে আগে কলেজের প্রথমে স্টুডেন্ট আর টিচার, তারপরে হলো স্পেশাল টিচার, তারপরে হলো ফ্রেন্ড কাম টিচার, তারপরে হাজব্যান্ড কাম teacher, ঠিক আছে?
Special teacher,
তো হ্যাঁ, তো এইবার
special teacher.
যার জন্য তুই ফার্স্ট হতিস
হ্যাঁ, ঠিক আছে, স্পেশাল প্রেফারেন্স দেওয়া হতো তোকে।
মোটেই না, আমি নিতাম না।
পরীক্ষার আগের দিন কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে।